এই মিজান রাইস এজেন্সি কোনটা? হ্যাঁ, আপনি চেনেন? আপনি চেনেন না কিভাবে এই মার্কেট পিছনে হলো? আবার কথা বলে বলবেন যে আপনি চিনি না। আর যদি চেনেন তাহলে আসেন, দেখা দেন। আপনি নাম শুনেছেন, আমিও তো নাম শুনেছি, আপনিও যা আমিও তাই। আপনি বলেন যে চিনি না, অলরাইট। এই মার্কেট ব্যাপারে ভণ্ডামি করেন আপনারা, তাই না? এটার মিনিং কি বুঝেছেন? যে এখানে আমরা না থেকে ওইদিকে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই শুনেন, আপনাদের যে কুমিল্লা রাইস এজেন্সি আপনাদেরই, আর একটা আছে মিজান রাইস এজেন্সি, সেটা কোনটা?
ওইটা হলো আপনি মিজান, মিজান
মিজান রাইস,
হ্যাঁ,
মিজান রাইস হোটেলের সামনে।
কোন সাইডে?
হ্যাঁ, হোটেলটার সামনে, ওই হোটেলের সামনে,
এদিক থেকে
সামনে আর কি।
আমাদেরকে একটু দেখে দিতে হবে, যে একটু হেল্প করতে হবে। যে
একদিন যাও, তার লাগে যাও।
তেল কোথা থেকে নিলেন? তেল কত করে নাম নিয়েছে? 5 লিটার রূপচাঁদা 850, 850 কত নিয়েছে? 850 না 860? হ্যাঁ, 860। জি, আসসালামু আলাইকুম। আপনারা যে তেল কত করে বিক্রি করছেন?
সয়াবিন, সয়াবিন 193
সয়াবিন 5 লিটার 193 টাকা কি বোতলজাত সয়াবিন?
কেজি সয়াবিন
5 লিটার, 5 লিটারের জার কত করে বিক্রি করছেন?
95 টাকা।
এটা 850 টাকা,
850 না 860?
850।
এটা তো 860 লেগেছেন মনে হয়।
সেখানে কি কোনো একটা লেখা আছে?
দেখেন তো 60 না 860?
এটা কি দেখছো তো? এটা
কে লেখক, কে রাইটারই তো বললেন আমার সাথে।
ভুলে লেখছে, এটা 50 টাকা, এটা ভুলে লেখছে আর কি।
হ্যাঁ, কে লিখেছেন? ভুলে 60 লেগেছেন, তাহলে ভুলে তো জরিমানা হয়ে যাবে এখন, উপায় নাই।
জি, মানে
50 টাকা, রেট 50 টাকা, আমরা 50 টাকা
এটা রেট 50 টাকা।
লেখা আছে 52, লেখা আছে 52, আপনি 60 নিলেন কেন?
50 টাকা বিক্রি করতেছি।
আমরা
60 টাকা নিলেন কেন?
ওই ছেলেটা নতুন বসছে, মানে ওই আবার খাইতে গেছে,
কোন ছেলেটা বসছে খাইতে গেছে? উনি তো এখন এখানেই আছেন। বলেন তো আপনাকে রিসিপ্টটা কে দিয়েছেন?
দিল কেটা জানি।
এখান থেকে দিয়েছে। আর তেল কোথায় আছে আপনার? কোন পাশে? কি পরিমাণ তেল আছে? পেয়েছেন কার কাছ থেকে? আপনি কি ডিলার?
না না
ডিলার আপনি কিনেছেন কোথা থেকে?
না না, আমরা ওই যে কিনা বিক্রি করি আর কি।
কার কাছ থেকে?
এটা ওই যে ডিলারের কাছ থেকে নিয়ে, ডিলার হইলো এটা ওই যে রায়ের বলছে না, ওটা রায়ের বাগের ডিলার আছে।
ডিলার কে? দেন রিসিপ্ট দেখান। 25 তারিখ আজকে তো নিয়েছে।
জি জি,
তো দাম কোথায় লেখা আছে? দাম লেখা নেই যে।
এটা একটু বাগ দিয়ে বাই করে দেয়,
এই যে দেখেন,
এই যে
থামেন, কি পরিমাণ নিয়েছে? 5 লিটার, 4 5 40 কার্টুন।
5 লিটার 40 টাকা,
কোথায় লেখা আছে?
মানে কি 20 টাকা,
কি লেখা আছে এখানে?
এটা 20 লাখ, 20 লাখ।
এটা পিস লেখছে, পিস। এগুলো আপনি
থামেন, কি পরিমাণ নিয়েছেন? 5 লিটার, 4 5 40 কার্টুন।
5 লিটার 40 টাকা,
কোথায় লেখা আছে?
মানে কি 20 টাকা না
কি লেখা আছে এখানে?
এটা 20 লাখ, 20 লাখ।
এখানে পিস লেখছে, পিস। এগুলো আপনি 4 ইন্টু 40, এই যে 160 পিস,
160 পিস।
160 পিস, 842 টাকা।
842 টাকা। জি,
ও, 10 টাকা লাভ দিয়েছে আপনাকে।
আর স্যার গাড়ি ভাড়া আছে আবার, গাড়ি ভাড়া দিয়ে আনছি।
গাড়ি ভাড়া আছে, আনলোড আছে।
শনি এক থেকে গাড়ি ভাড়া দিয়ে আনছি আবার। তারপর আমরা 50 টাকা বিক্রি করি, বলছি 50 টাকা বিক্রি করি,
তো 60 বিক্রি করতেছেন তো,
এটা স্যার ভুলে করছে,
সেইটা স্যার ভুল করছে, এটা ভুল করছে। এটা
কে ভুল করেছে?
ওই যে আমার নজরুল ছেড়ে
আমাদের বলা আছে 50 টাকা করি।
তো ভুল করে 10 টাকা কম নিতেন।
বলছিল
মনে করেন
স্যার, এটা ভুলে গেছে।
এটা স্যার
852 টাকা লেখা আছে 5 লিটারের, ভুল করে আপনি 842 টাকা নিয়েছেন, সেটা তো নেননি,
আমরা ভুল তো সিদ্ধান্ত
না মানে ওই লেখতে যে স্যার ভুলটা হয়েছে, এই থেকে আর কিছু না।
ভুল করে বেশি নিলেন কেন?
মানে অনেক সময় যে তাড়াহুড়া করে লেখে তো, আর আমাদের এখানে অনেক কাস্টমারের চাপ থাকে, এখানে একটু ভুলে।
মানে সেই কারণে ভুল করে খালি বেশি নিয়ে যাচ্ছেন, কাস্টমার চাপ থাকে,
না বেশি না স্যার, বেশি না,
বেশি স্যার মূলা
হাজার হাজার কাস্টমার আসে, মনে করেন 10,000 কাস্টমার আসে, ভুল করে যদি 10 টাকা করে যে বেশি নিয়েছেন, তাহলে 10,000 আপনার 1 লক্ষ টাকা ভুল করে বেশি নেওয়া হয়ে যাচ্ছে প্রতিদিন।
বেশি না স্যার। না ভাই, ভুলটা সব হয় না, মাঝে মধ্যে কমও লেখে, কমও লেখে।
মানে মাঝে মধ্যে ভুল হয়। তো 10,000 কাস্টমারের কাছ থেকে না নিয়ে আপনি 100 কাস্টমারের কাছেও যদি নেন, 10,000 টাকা ভুল করে বেশি নিচ্ছেন।
না এখানে না না
তেল ছাড়া এতদিন ছিল না, এই অনেকদিন পরে আজকে পাইছি 40 কাপ তেল। অনেকদিন দেয় নাই, পাই নাই, বেশিও নাই, আমরা বিক্রি করি নাই অনেক।
আপনি এটা অপরাধ স্বীকার করেন?
জি স্যার, যাক আপনি এটা আমরা বলেছি যখন আমরা বলে
অপরাধ হয়েছে, ভুল হয়েছে, আইনের ভাষায় এটা অপরাধ।
না, এটা অপরাধী স্যার, এটা অপরাধী,
অপরাধ স্যার।
10 টাকা বেশি নেই, কয় টাকা
এটা অপরাধ,
না আমরা স্যার
বেশি নিয়েছেন?
এটা ছাড়া হইব না, আর হইব না।
সবার কাছ থেকে আমরা খুব আজকে স্যার পাইছি মালটা।
আর হবে না,
না না
জি না, জি না, আর হইব না।
লিখিত দেন যারা এই অপরাধ করবে না।
জি স্যার, আমরা আর কোনো আমরা যারা বলিয়ে দিই, কারণ আমরা কোনোদিনই মনে হয় আমরা বেশি একটিও বেশি দিই না, আর খুব হিসাবের ভিতরে চলি আমরা।
আমরা এক বেশি নেই না, আমরা সাধারণত চেষ্টা করি যত কম বেচা যায়, সব মালই যতটুকু চেষ্টা করি।
আচ্ছা, ভালো আছেন? ওই কাস্টমার আছেন না চলে গেছেন? উনি আছেন, চলে গেছেন। আপনার শোনেন, আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং ওই এগ্রিমেন্ট দেন যে এই ভুল আর করবো না, এমআরপির চেয়ে বেশি দামে আপনার যতদিন বেঁচে থাকবেন, যতদিন ব্যবসা করবেন ততদিন আর নেব না, যদি আইন না সংশোধন হয়।
স্যার আমরা সবসময় কম রেটে চেষ্টা করি।
আইনে যদি বলে যে এমআরপির চেয়ে বেশি নিতে পারবেন, তখন নিতে পারবেন। এই আইন সংশোধনের আগ পর্যন্ত নিতে পারবেন না।
ঠিক আছে
আইনে লেখা আছে এমআরপির চেয়ে বেশি দাবি করা অপরাধ।
জি স্যার।
আপাতত আপনাকে 20,000 টাকা সতর্কতামূলক জরিমানা আরোপ করা হলো।
আর একটু কমে করেন।
আপনি যত বলবেন সেটা যোগ হয়ে যাবে। আমরা এক্সিকিউশন করছি ওখান থেকে এসে, আগে ওইখান থেকে আসি, প্রস্তুতি নিয়ে রাখেন। উনি 10 টাকা ফিরা দিবে, যান। ওই খোলা সয়াবিন কত করে বিক্রি করেন?
হলো আপনার 193 কেজি
193 টাকা কেজি। কেজি কেন, লিটার বিক্রি করবেন?
স্যার, আমরা এখানে তো সব কেজির হিসাব,
লিটারে হিসাব করবেন।
লিটার হিসাব আমরা কেজির হিসাব
তরল পদার্থ লিটারে ক্রয় বিক্রয় হয়, এটি আইন।
ঠিক আছে। আপনার যে আলোচনা, হ্যাঁ তবে কেজি কয় তো আমরা কেজি হিসাবে দিই,
কেজি বলবে না, আপনি লিটারে বিক্রি করবেন।
লিটার করলে তার আর কম পড়বে।
শোনেন, ড্রাম কেনেন আপনি, ড্রাম এক ড্রাম কেনেন না ড্রাম, তাহলে ড্রাম কেনেন তো, এক ড্রামে কত কি পরিমাণ থাকে?
জি জি জি, এটা আপনার 100 কেজি হিসাবে 185 না লিটার হিসাবে 200 চাই।
এই যে আবার ওই ঘুরে পরে আপনি কেজিতে যাচ্ছেন, 204 লিটার থাকে না? 204, তা আপনি লিটারে কনভার্ট করলে তো হয়ে যাচ্ছে।
তাহলে আমরা মানে লিটার ব্যবস্থা করতে হবে, আপনার যখন বলছে আমরা করবেন, সমস্যা নেই।
ইয়েস, আর উনি বলতেছেন 185 কেজি, আর 204 লিটার থাকে তো। ওয়ালাইকুম সালাম। তাহলে 204 লিটার, সেই হিসাবে আপনি লিটার বিক্রি করবেন।
আচ্ছা স্যার ঠিক আছে।
তাহলে 193 টাকা কেজি বিক্রি করলে লিটার কত করে পড়ে? 193, 93 না 95?
জি 93।
হ্যাঁ, অনেক দাম বিক্রি করেন তো। সয়াবিন খোলার দাম কত আপনি জানেন? কত সরকার কর্তৃক নির্ধারিত মূল্য কত? 157 টাকা, তাই না? তা আপনি বিক্রি করছেন 173 টাকা, মানে 174 টাকার মতো লিটার। কিনেছেন কত করে একটু দেখান। শেষ করেন না, আপনি বই লেখা শেষ করেন না। ক্রয়ের ক্যাশ মেমো দেখান। হ্যাঁ, 40 ধারায়। আবার এটাও লেখেন, এই কথাও লেখেন দুই লাইনে, যে বোতলের ক্ষেত্রে 5 লিটারে বেশি নিচ্ছে, আবার ওই যে খোলা সয়াবিন তেল 100 কত 93 টাকা কেজি বিক্রি করছে, কিন্তু বিক্রি করার কথা ছিল লিটারে, লিটার কনভার্ট করলে দেখা যায় 193 টাকা কত পয়সা পড়ে? 70 পয়সা। দেখি দেখি এখন কত করে বিক্রি করছেন, দেখি একটু দেখান তো দেখি, তেল আছে ওটাতে?
তেলের ইয়ে নিয়ে বড় ই করে দিতে।
আপনার মূল্য তালিকা কোথায়? বড় তালিকা থাকার কথা ছিল ওইখানে। বড় দোকান তো, যে পণ্য এখানে রাখবেন, সেন্ট্রাল পয়েন্টে রাখবেন। এই ডাল কত করে বিক্রি করছেন ওনারা বলতে পারবেন। আসতেছে। উনি কোথায়? ওনাকে তো বললাম যে মূল ক্যাশ মেমো দেওয়ার জন্য।
ওটা হচ্ছে আমাদের লিটারে বিক্রি করা উচিত, কিন্তু আমরা কিন্তু বাড়তি দামে বিক্রি করতেছি না।
ঠিক আছে, এখন শুনেন, বাড়তি দামে বিক্রি করেছেন 157 টাকার তেল বিক্রি করতেছেন 173 টাকা 70 পয়সা, তার মানে কয়েক টাকা বেশি নিচ্ছেন সয়াবিন তেল।
না, ওই যে আমাদের ওই যে মানে কোম্পানির আর কি। এখন স্যার আমরা ওই যেভাবে আনছি ওইভাবে 2 টাকা ধরে বিক্রি করতেছি।
না, এটা করা যাবে না, বুঝতে পারছেন? যেটা নিষেধ নিষেধই।
তাহলে আর তেল বেচা বন্ধ করে দেবো স্যার, তাহলে তো আর বেচবো না।
বোতলের যে বটলনেক আছে,
কেজি বিক্রি বন্ধ করবে, লিটার চলবে।
তাহলে স্যার লিডার।
সবাইকে বলে দেন, এই মেসেজটি সবাইকে জানান,
জি স্যার, এটা জানাই দিব না, জানাইলে তো।
এটি অপরাধ।
ইয়ে স্যার এটা ই করে দেন।
আচ্ছা, এখন আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু আপনি বেশি দামে কিনেছেন এবং তথ্য দিলেন আমাদেরকে ক্যাশ মেমো সহ, যিনি বিক্রি করছেন উনি এখন আইনের আওতায় আসবেন।
জি স্যার, জি স্যার,
ওনাকে আমরা এখন ধরবো যে কেন তুমি বেশি দামে বিক্রি করলেন, ওনার কি ব্যাখ্যা, তার পরবর্তী যে বিষয়টা আছে আইনগত ব্যবস্থা সেটা আমরা দেখব।
জি স্যার।
আর আপনি যেহেতু ওই যে বোতলজাত সয়াবিন তেল বিক্রি করেছেন লিটারে বেশি, এমআরপির চেয়ে বেশি, এই জন্য 20,000 টাকা জরিমানা ছিল, পরিশোধ করে দেন।